Hello guys, welcome to our another blog. Guys, আজকে আমি একটা রান্নার ভিডিও শেয়ার করব, কিভাবে দেশি মুরগি রান্না করা যায় বা কিভাবে রান্না করলে পুষ্টিগুণ সমৃদ্ধ এবং খেতেও ভীষণ রকমের সুস্বাদু হয়। তবে একটা কথা বলে রাখতেই হয়, প্রচুর পরিমাণে তেল ইউজ করা এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো না। সো এটা হচ্ছে অনেক সময় বেশি তেলের ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তো যাদের প্রবলেম আছে তারা অবশ্যই তেলটা একটু কম ইউজ করবেন। সো গাইজ, এটা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু তেলে দিয়ে নিয়েছি। যখন এগুলো ব্রাউন কালার ধারণ করবে তখন আমি এখানে আরও যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে নিব। আর এভাবে রান্না করলে অনেক বেশি খেতে মজা লাগে, অবশ্যই টেস্টের জায়গাটা দ্বিগুণ বেড়ে যায় এভাবে রান্না করলে। বাট গাইজ, এভাবে রান্না করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু অনেক বেশি সময় লাগে তাই এই প্রসেসটা আমি এভাবে রান্না করতে পারি না, সময় হয় না। বাট যদি কখনো সময় হয় সেক্ষেত্রে আমি অবশ্যই এভাবে রান্না করি, কারণ খেতে ভীষণ মজা লাগে। বাট এক্ষেত্রে তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হয়। তো গাইজ, আমি ওয়েট করছি এই পেঁয়াজ, রসুন এবং আদা যে দিয়েছি আমি তেলের মধ্যে, এটা ব্রাউন কালার হওয়ার জন্য। এটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে অ্যাড করে নিব অন্যান্য যে মশলাগুলো রয়েছে সেগুলো অ্যাড করে নিব। সেগুলোর মধ্যে জিরা, ধনিয়া, মরিচ এবং হচ্ছে এলাচ, দারচিনি এগুলো অ্যাড করে নিব। এগুলো আমি অনেক সময় দেখা যাচ্ছে যে যদি ব্লেন্ডিং করা থাকে তাহলে দিয়ে দিই, আর আজকে ব্লেন্ডিং করা নাই, that's why আমি একটু প্যাকেটের মশলাটা ইউজ করব। আর যদি ব্লেন্ডিং করা থাকে তাহলে তো সেক্ষেত্রে আমি ব্লেন্ডিং মশলাটা ইউজ করি। তো গাইজ, সাথেই থাকো, আমি কোন মশলাটা ইউজ করছি দেখো, আর হচ্ছে কমেন্টসে জানিয়ে দিও কারা এভাবে রান্না করো এবং তোমাদের এই খাবারটা খেতে কীরকম মজা লাগে। আর এখন আসি যে আসলে মুরগির অনেক ধরনের উপকারিতা রয়েছে মুরগি এভাবে খাওয়ার মধ্যে। তবে অবশ্যই উপকারিতাটা নির্ভর করে, এই কথাটাই মনে রাখতে হবে যে মুরগির খাবারের স্বাস্থ্য কতটুকু স্বাস্থ্যকর হবে সেটা কিভাবে প্রস্তুত করা হয়েছে তার উপর নির্ভর করে। আর যেমন খুব বেশি তেল ইউজ করা, খুব বেশি মশলা ইউজ করা, এটা খেতে ভীষণ সুস্বাদু করলেও এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য উপকারী না। আর মুরগির চর্বিবিহীন কাটা বেছে নেওয়া এবং ত্বক অপসারণ করা এবং গ্রিলিং বা বেকিংয়ের মতো স্বাস্থ্যকর যে রান্নার পদ্ধতি বেছে নেওয়া আছে, সেক্ষেত্রে খাদ্যে মুরগির অন্তর্ভুক্ত করার সুবিধাগুলো সার্বিকভাবে সাহায্য করতে পারে।
তো গাইজ, এখন হচ্ছে অলমোস্ট ব্রাউন কালার হয়ে গেছে। তারপরে আমি আরেকটু ওয়েট করছিলাম আমার সে মশলাগুলো অ্যাড করার জন্য। তো এটা হতে হতে তোমাদের সাথে আরও কিছু মুরগির যে উপকারিতাগুলো রয়েছে, মুরগি খাওয়ার যে উপকারিতাগুলো রয়েছে সেগুলো একটু শেয়ার করব। প্রথমে আমি আসি, মুরগি উচ্চমানের প্রোটিনের একটি ভালো উৎস। কারণ হচ্ছে পেশি বৃদ্ধি এবং মেরামতের পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যের জন্য এটি প্রয়োজনীয়। যেহেতু চামড়াবিহীন মুরগির বুকে তুলনামূলকভাবে কম চর্বি থাকে, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট, যেটা হচ্ছে অন্য কিছু বা অন্য অন্য মাংসের তুলনায় এটি অবশ্যই অনেক স্বাস্থ্যকর এবং প্রোটিন বিকল্প তৈরি করে। যেমন অনেকে আছে রেড মিট খেতে পারে না বিভিন্ন ধরনের ডিফিকাল্টিসের কারণে, সেক্ষেত্রে অবশ্যই দেখা যাচ্ছে যে দেশি মুরগিটা উপকারী। আর মুরগির মধ্যে ব্রয়লার মুরগিটা অবশ্যই অনেক ধরনের অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে ব্রয়লার মুরগিটা অ্যাভয়েড করা উচিত। যদিও আমি বলে নিচ্ছি, বাট মাঝে মাঝে আমি নিজেও খাই, তারপরে অ্যাভয়েড করা উচিত। এখন আসি যে কি কি ধরনের ভিটামিন রয়েছে মুরগির মধ্যে, দেশি মুরগির মধ্যে। মুরগি বিভিন্ন ভিটামিন এবং খনিজগুলোর একটি ভালো উৎস, যার মধ্যে বি ভিটামিন, যেমন ভিটামিন বি এর মধ্যে যদি আমি বলি তাহলে রয়েছে নিয়াসিন এবং ভিটামিন বি6ও রয়েছে, যা বিপাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে ফসফরাস এবং সেলেনিয়ামের মতো খনিজগুলো আমাদের বডিতে খুবই গুরুত্বপূর্ণ। এই খনিজগুলোই কিন্তু মুরগিতে রয়েছে। আর হচ্ছে আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন মুরগি মেটাবলিজম বাড়ায়। আর মেটাবলিজমের ক্ষেত্রে আমি বলতে পারি মুরগি বি ভিটামিনের একটি ভালো উৎস যেহেতু, আর বি ভিটামিনের নামের মধ্যে বা বি ভিটামিনের মধ্যে রয়েছে নিয়াসিন, যেটা বিপাক প্রক্রিয়ায় ভূমিকা রাখে এবং আপনার শরীরকে অবশ্যই যে খাদ্যটুকু আপনি খাচ্ছেন সে খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে সহায়তা করে। আর কি কাজ করতে পারে? অবশ্যই পেশির স্বাস্থ্যের প্রচার করে। যেমন এক্ষেত্রে কিভাবে কাজ করে, মুরগির যে প্রোটিন পেশি বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি এটি ক্রীড়াবিদ এবং পেশি ভর তৈরি করতে চাওয়া ব্যক্তিদের জন্য একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। তো আমরা এখান থেকে এটা পেয়ে যাচ্ছি, যারা ক্রীড়াবিদ আছে তাদের জন্য কিন্তু এটা খুব পছন্দের একটা খাবারের তালিকায় পড়ে যায়। আর হচ্ছে অন্যান্য রেড মিটের তুলনায় আমাদের দেশি মুরগির ক্ষেত্রে হজম করাটা সহজ। মুরগির মাংস সাধারণত সহনীয় এবং বেশিরভাগ লোকের জন্য সহজে হজম হয় এবং এটি সংবেদনশীল পাকস্থলীর জন্য এটি একটি ভালো বিকল্প। সো গাইজ, এতগুলো উপকারিতা রয়েছে, তবে এই উপকারটুকু পাওয়ার জন্য একটু কম মশলা ইউজ করতে হবে এবং হচ্ছে তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। পেঁয়াজ আপনারা প্রচুর পরিমাণে ইউজ করে যায়, তবে বেশি পেঁয়াজ দিলে সেক্ষেত্রে অনেকের একটা স্মেল লাগে এবং হচ্ছে বেশি পেঁয়াজের জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব তৈরি হতে পারে। আর রসুনটা আমি এমনিতেই একটু বেশি খাই, সেক্ষেত্রে আমি একটু বেশি দিই। তো তোমরা যে যে পরিমাণ পছন্দ করো সে অনুসারে দিতে পারো। আর আদাটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। যেহেতু আমি আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে 1 কেজির একটা মুরগি নিয়েছি, সেটার জন্য কি পরিমাণ দেওয়া হয়েছে এখানে আমি এটা বলে দিচ্ছি। তো আমি এখানে একটা রসুন দিয়েছি, একটা বড় রসুন দিয়েছি, আর হচ্ছে আদা মোটামুটি 1-2 চা চামচ হবে। আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি 8টা থেকে 9টার মতো। আর এক্সট্রা কিছু শুকনো মরিচ অ্যাড করে নিয়েছি। বরাবরের মতো আমি ভীষণ ঝাল পাগল একটা মানুষ, সেক্ষেত্রে আজকে একটু চিন্তা করেছি একটু স্বাস্থ্যকর উপায়ে রান্না করার জন্য। তা আমি এই জন্য এক্সট্রা মরিচ অ্যাড করে নিয়েছি, যাতে করে হচ্ছে যেহেতু আমার বড় খাবে, আমার বড় একটু ঝাল কম পছন্দ করে, তাই আমি হচ্ছে এই এক্সট্রা মরিচ অ্যাড করে নিয়েছি যাতে করে এটা আমি ভাতের সাথে খেতে পারি। তো গাইজ, এটা আমি আরও কিছুক্ষণ একটু জাল দিয়ে নিব যাতে করে আর একটু কালার চলে আসে, ব্রাউন কালার চলে আসে। সাথে সাথে আমি জিরা, ধনিয়া, লবণ, মরিচ এগুলো সব একসাথে অ্যাড করে নিব। এখন হচ্ছে গাইজ, আমি তো অনেকগুলো উপকারী দিক সম্পর্কে আলোচনা করেছি, আর কোনো ধরনের অপকারিতা আছে কিনা সেই ক্ষেত্রে তো বলেছি যাদের হচ্ছে হার্টের প্রবলেম আছে সেক্ষেত্রে অবশ্যই একটু তেলের পরিমাণটা কম ইউজ করা উচিত, আর মশলার পরিমাণটা কম ইউজ করা উচিত। এরপরে আসি যে মুরগির যে বিভিন্ন অংশগুলো রয়েছে কোনোটা বেশি উপকারী কিনা সেগুলো নিয়ে একটু বলবো। তো গাইজ, এর ভিতরে আমার এটা ব্রাউন কালার চলে আসলো, আর আমি সবগুলো মশলা একসাথে অ্যাড করে নিয়ে আগে রেখেছিলাম, আমি সবগুলো একসাথে ঢেলে দিয়েছি আমার রান্নার সহজতার প্রক্রিয়ার জন্য। যেহেতু হচ্ছে একটা এক এক করে দেওয়াটা একটু টাফ হয়ে যায়, যাতে করে হার্ড না হয়, প্রসেসটা ইজি হয়, সেক্ষেত্রে আমি সব কিছু একটা পাত্রে অ্যাড করে রেখেছিলাম। আর সে অ্যাড করা মশলাটা আমি একসাথে যে পেঁয়াজ এবং হচ্ছে আদা আর হচ্ছে রসুন দেওয়া ছিল সেখানে মিক্স করে নিয়েছি। এখন আসি, সেটা হচ্ছে অনেকের এরকম কিছু প্রশ্ন থাকে যে মুরগির বুকের নাকি পায়ের অংশ খাওয়া স্বাস্থ্যকর, কোনটা বেশি ভালো। চামড়া সহ মুরগির মাংসে চর্বির পরিমাণ বেশি থাকে, যদিও সেটা স্বাস্থ্যের জন্য খারাপ, তো সেক্ষেত্রে আপনারা সেটা খেতে পারেন, যেহেতু স্বাস্থ্যের জন্য কিন্তু আসলে খুব একটা ক্ষতিকর না। হোয়াইট মিট এবং হচ্ছে যেহেতু এটা হোয়াইট মিট, আর সেই ক্ষেত্রে পুষ্টিগুণটা অবশ্যই যেটা রেড মিট আছে সেখানে চেয়ে বেশি। এ হচ্ছে মুরগি সম্পর্কে আরও কিছু উপকারিতা এবং অপকারিতা।
আর চামড়া সহ মুরগির রানে সাধারণত দেখা গেছে 197 অ্যাপ্রক্সিমেট এরকম ক্যালোরি থাকে এবং চর্বির পরিমাণও মোটামুটি 12.5 গ্রাম থাকে এবং প্রোটিনের পরিমাণও 19.8 গ্রাম থাকে। সো মোটামুটি এই রেশিওগুলো থেকে বোঝা যাচ্ছে যে আসলে প্রোটিনের পরিমাণটা কতটুকু থাকে এবং চর্বি, ক্যালোরি এগুলোর পরিমাণটা কতটুকু থাকে। ক্যালোরি অবশ্যই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেই জায়গা থেকে অবশ্যই বলবো মুরগিটা, দেশি মুরগিটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। সো গাইজ, এখন আমি ওয়েট করছি এই মশলাটা যাতে একটু ফুটে। এটা ফুটার সাথে সাথেই আমি মিটটা অ্যাড করে নিব না, আমি এটার জন্য একটু ওয়েট করব। এটার একটু হালকা রেডিশ ভাব আসবে, আফটার দেন আমি মিটটা অ্যাড করে নিব। তো সেটা হতে হতে আমি আর যে ইনফরমেশনগুলো জানি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে বাড়তি চর্বি এবং যে ক্যালোরি থাকে সেটা কিন্তু সবসময় খারাপ না। যেমন বাড়তি চর্বি বা ক্যালোরির ক্ষেত্রে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যারা একটু ওয়েট গেইন করেছে সেক্ষেত্রে চর্বি জাতীয় ফুড না খাওয়াই ভালো। আর যাদের ওয়েট লেস আছে তারা তো অবশ্যই খেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু ক্যালোরি কিংবা বাড়তি চর্বি কোনোটাই খারাপ না। সো গাইজ, এখন দেখতেই পাচ্ছ একটু একটু ফুটা শুরু করেছে। তা আমি আবার এই রান্নাটা করার সময় একটু কাজও করছিলাম, আমার কিছু অফিসিয়াল কাজও ছিল। তো আমি সব দিক দিয়ে মনোযোগ দিতে গিয়ে একটু একটু মনোযোগ ছাড়া হয়ে যাচ্ছে, যেহেতু একসাথে অনেক কিছু করছি। এখন আসি হচ্ছে চর্বি গ্রহণের দিকে। যারা একটু মনোযোগী আছো বা চর্বি জাতীয় জিনিস খেতে হবে তাদের অবশ্যই একটু ওয়েটের দিকে খেয়াল রেখে খাওয়াটা ভালো বলে গবেষণা থেকে সেটাও দেখা যায় এবং আমি নিজেও কিন্তু সেটাই মনে করি। তো গাইজ, এখন আমি ওয়েট করছি যে এটা আসলে কখন একটু ফুটবে। এখনো কালার চলে আসেনি, যার কারণে হচ্ছে একটু বোর লাগছে আর কতক্ষণ লাগবে। তো গাইজ, দেখতে দেখতে কালার চলে আসলো, যাই হোক মনে লাড্ডু ফুটলো, কারণ এখন হচ্ছে মিটগুলো দিয়ে নিচ্ছি। বিটিন হচ্ছে মিটগুলো যেহেতু দিয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর এই দেশি মুরগি আমার খুব পছন্দ, এমনি আমার মুরগিই পছন্দ, আমার আবার দেশি টেশি এত বাছাই টাছাই নাই, কিন্তু দেশিটা একটু হাড্ডির জন্য আমি বেশি পছন্দ করি, because আমার হাড্ডিটার সব থেকে বেশি পছন্দ। এখন হচ্ছে আমি মাংসের পিসগুলো ঢেলে দিচ্ছি একটা একটা করে। আমি আবার কালার দেখছি, একটু আস্তে ধীরে দিচ্ছি যাতে করে বোঝা যায়। তো গাইজ, সবগুলো মশলা যেহেতু এখন মিক্স হয়ে গেছে এবং হচ্ছে একটা কালার চলে আসে, রেডিশ একটা ভাব চলে আসে, আফটার দেন এই মাংসগুলো অ্যাড করে নেওয়া যায়। তো আমি সেগুলোর জন্য অ্যাড করে নিচ্ছি।
এখন গাইজ আসলে আমাদের মুরগির মাংস হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসে দেখা যাচ্ছে ডাল ভাতের মতোই সাধারণ প্রোটিনের একটা আদর্শ উৎস কিন্তু মুরগি। আর খরচ অবশ্যই তুলনামূলকভাবে কম, সহজলভ্য এবং নানান পদের রান্না হতে পারে এই মাংসের। যেমন দেখা যাচ্ছে একটা মুরগি থেকে কত কিছুই রান্না করা যায়, স্যান্ডউইচ করা যায়, বার্গার মেক করা যায়, বারবিকিউ করা যায়, আরও কত কি করা যায়। তার মানে একটা মুরগি দিয়ে কত কিছু করা যায়, ইন্টারেস্টিং। সো অবশ্যই বলা যায় এটা সহজলভ্য এবং হচ্ছে এখান থেকে নানান পদে রান্না করা যায়। সে জায়গা থেকে একটা মুরগি এনে কত কিছুই করা যায়, তাই না? যাই হোক গাইজ, আমি কিন্তু অনেক মজার মজার কাজ করতে পারি এখান থেকে। এত সুন্দর বার্গার হওয়ার কোনো দরকার নেই। একটা এটাকে কি বলে যেন, বন বলে মনে হয়, এটার ভিতরে এক পিস মাংস নিতে হবে আর হচ্ছে একটা শসার একটা পিস নিতে হবে, তাইলে হয়ে গেল বার্গার। তো যাই হোক, একটু ফান করলাম। This is not the burger actually. তো গাইজ এখন আমি একটু মিক্স করে নিচ্ছি সেই মশলার সাথে আমার এই মিটটুকুকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি আবারও প্রায় 5 টু 10 মিনিটসের মতো একটু জাল দিয়ে নিব, টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিব তখন। আর মুরগির ক্ষেত্রে আমি এটাও দেখেছি ঘরে বাইরে মিলিয়ে প্রায় সিংহভাগ মানুষই সপ্তাহে একাধিকবার মুরগির মাংস খেয়ে থাকে। এখন সেক্ষেত্রে শরীরের উপর কোনো প্রভাব পড়বে কি না, এরকম একটা প্রশ্ন আসতে পারে। প্রতিদিন খাওয়া তো আসলে কোনো কিছুই ঠিক না। সো খাদ্য তালিকায় অবশ্যই সপ্তাহে 2 দিন রাখা যায় মুরগির মাংসটা। আর হচ্ছে বেশি খাওয়াটা উচিত না, বেশি খেলে কিছু অপকারিতা দেখা যেতে পারে। একজন পুষ্টিবিদের কথা হিসেবে যদি আমরা চিন্তা করে দেখি, তবে বা তাদের কিন্তু নির্দিষ্ট পদ্ধতিতে রান্না করার একটা ব্যাপার-স্যাপার আছে। তারা বলেও দেয় যে কোনটা কীভাবে রান্না করতে হবে। যেমন সেক্ষেত্রে আমরা বেকেট, গ্রিলড এবং সৌতে করা যে মুরগির মাংস রয়েছে, যেমন স্বাস্থ্যকর, অপরদিকে ডুবো তেলে লম্বা সময় ভাজা লবণ মেশানো মুরগির মাংস তেমনটাই কিন্তু অস্বাস্থ্যকর। সো গাইজ আমাদের একটু স্বাস্থ্যকরভাবে খাওয়ার চিন্তা করতে হবে। সেক্ষেত্রে মশলার পরিমাণ, তেলের পরিমাণ অবশ্য কম ইউজ করতে হবে। তো গাইজ কথা বলতে বলতে আমার তো প্রায় ওয়েট করতে করতে একদম জিভে পানি চলে আসলো, কালার দেখা খাওয়ার জন্য ওয়েট করছিলাম, বাট এখনও হয়নি, হওয়ার জন্য ওয়েট করছি। তো গাইজ সাথেই থাকো লাস্ট পর্যন্ত আমার সেই চিকেন ভুনা দেখতে কেমন হলো। তো গাইজ আমি একটু অবশ্য আলু অ্যাড করে নিব চিন্তা করছি, কারণ আমি আবার আলু খেতে খুব পছন্দ করি। মুরগির মাংসে আলু হবে না সেটা মানাই যায় না। তো গাইজ এটা হতে থাকুক, তার ভিতরে আমি আরও কিছু শেয়ার করা যায় কিনা দেখি। এটা কিন্তু শক্তিশালী হাড়ের ক্ষেত্রেও কিন্তু সহায়তা করে। যেমন হাড়ের সুস্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করা হয়, সেক্ষেত্রে আমরা সবসময় দেখিয়ে আসি যে সবসাথে মধ্যমণি একটা ব্যাপার হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। আর তখন তো প্রোটিনের গুরুত্বটা একেবারে আড়ালি হয়ে যায়। আর বাতরোগ থেকেও কিন্তু সুরক্ষা দিতে পারে।
মুরগির মাংস এবং হচ্ছে শরীরের পুরো কঙ্কালকে স্বাস্থ্যবান রাখতেও কিন্তু প্রোটিনের বড় একটা ভূমিকা রয়েছে। এখন গাইজ আমি একটু পানি অ্যাড করে নিয়েছি। এই পানিটাও যখন একটু সে অলমোস্ট দেখা যাচ্ছে হালকা হালকা পানি থাকবে, তখন আমি এটা নামিয়ে নিব। আর মুরগির মাংস যেহেতু প্রোটিনের আদর্শ উৎস, তাই খাদ্যাভ্যাসের মাত্রা বেশি হলে তা হাড়কে যোগাবে এই অতীব জরুরি পুষ্টি উপাদান। দুপুর কিংবা রাতের খাবারে মুরগির মাংস খেলে তা লম্বা সময় পেট ভরা রাখে। সো এটা একটা ভালো কথা, আমার তো খুবই ভালো লাগে এই জিনিসটা। কারণ দেখা যাচ্ছে আমি স্কুল লাইফে টিফিনের সময় মা যখন আমাকে মুরগির মাংস দিত, আমি খুব বেশি পছন্দ করতাম দেশি মুরগিটা। যেহেতু হচ্ছে এটা খাওয়ার পরে বিকেলে দেখা যেত আবার স্যারের কাছে পড়া, সো লং টাইম একটা স্কুলে থাকা, সেক্ষেত্রে মুরগির মাংসটা লম্বা সময় পেট ভরা রাখে। At the same time red মিটও রাখে, কিন্তু রেড মিটের তো অপকারিতার পরিমাণটা বেশি, সেই জায়গা থেকে আমি দেশি মুরগির কথাটাই বলছি। সো গাইজ দেখো এখন কিন্তু অলমোস্ট হয়েই আসছে, হওয়ার পথে। আমি এখনই খেতে বসবো, মানে কোনো ওয়েট করা যাবে না, নো ওয়েট, আগে খেতে হবে তারপর কথা। আর শুধু তাই না, স্মৃতিশক্তির উন্নতি এবং হচ্ছে মানসিক স্বাস্থ্য, অবসাদ কমায়, এই বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কাজেরও ভূমিকা পালন করে দেশি মুরগি। হৃদযন্ত্রের বন্ধু হিসেবে কাজ করে, প্রজনন ক্ষমতা বাড়ায়, অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি কমায়, এত ভালো ভালো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আসল কথা হলো গাইস, পরিমাণের দিকে নজর না দেওয়ার কথা না বললেই নয়। পরিমাণের দিকে নজর অবশ্যই দিতে হবে, কি পরিমাণ খাচ্ছি। একটি খাবার যত স্বাস্থ্যকর হোক তা অতিরিক্ত খেলে হিতে বিপরীত হবেই হবে। আবার মুরগির মাংস স্বাস্থ্যকর বলে তার উপর বেশি জোর দেওয়ার কারণে খাদ্যাভ্যাসে বৈচিত্র্য কমবে, ফলে অন্যান্য অনেক পুষ্টি উপাদান থেকে বঞ্চিত হতে হবে। প্রোটিনের অন্যান্য উৎস যেমন আমরা সামুদ্রিক মাছ খেয়ে থাকি, এগুলো সম্পর্কে আমি পরে কোনো একটা ভিডিও দিলে সেদিন আলোচনা করব। যেহেতু এখন আমার মাংস অলরেডি হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে আসে। সো গাইজ আসো খেতে বসি, কে কে খাবো আমার সাথে চলে আসো। তো আমার তো মানে দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হয়েছে গাইজ, আসলে ভীষণ রকমের মজা হয়েছে। সো।